সৃষ্টির দুনিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
শুভ সন্ধ্যা। আজ আমরা কথা বলবো কবি, কথাসাহিত্যিক দীলতাজ রহমানের সঙ্গে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, আমরা মূলত আজ কোনো সাক্ষাৎকার কিংবা কোনো বিশেষ কোনো আয়োজনে আসিনি, আমরা আসছি আপনার সঙ্গে একটি আড্ডা দিতে। আমরা আড্ডা দেব বেশক্ষণ ধরে। প্রথমে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে আপনার জন্ম, বেড়ে ওঠাটা আমাদেরকে একটু বলুন, মানে সবার উদ্দেশ্যে একটু বলুন, জন্ম বেড়ে ওঠা কোথায়?
বেড়ে ওঠাটার ভিতর অত মধুরতা নাই। জন্মটা তো গোপালগঞ্জের চন্দ্রদিঘলিয়া গ্রামে, তারপরে মানে পরিবারের অভাব অনটন, বাবা একটু বোহেমিয়ান ছিলেন, তো বোহেমিয়ান খামখেয়ালি বাবার ছেলেপেলেরা যেরকম হয় আমাদের সেই রকম আর কি শৈশব কেটেছে। মানে ঘুরতে গেলে দেখা যায় যে যে জীবনে মধুরতা আছে সেটা বিয়ের পরেই, যেটা নিয়ে কথা বলা যায়, স্মৃতিচারণ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার যতটুকু জেনেছি আমরা বিভিন্ন মাধ্যমে কিংবা আপনার মুখেই যে বিভিন্ন আড্ডায় যে আপনার বিয়ে হয়ে গিয়েছিল নবম শ্রেণীতে পড়া অবস্থা, তাহলে সেই সময় থেকে আপনার মূলত জীবনের মূল যে জায়গাটা, মূল রহস্য কিংবা মূল ভালো লাগা, সেটাকে আপনি ধরতে পেরেছেন কিংবা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন সেই সময়টাকে। আপনি সেই সময়টার স্মৃতি বলুন যে সেই সময়টা মূলত শৈশব পেরিয়ে যৌবনে উত্তীর্ণ হয়েছেন আপনি।
শৈশব পেরিয়ে যৌবনে বলতে কি, আমার যে একটা কৈশোর ছিল সেই তুলনায় এবং আমাকে এখনো কিশোরী মনে হয়। মানে ওই যে হয়তো সেই কৈশোরটা আমি যাপন করতে পারিনি বলেই সেই কৈশোরটা আমার ভিতরে ওই দৈত্যের প্রাণ যেরকম, ওই যে প্রাণ ভোমরা যেরকম বোতলের ভিতরে থাকে, হয়তো আমার এই মানে কি বলবো ভাঙাচোরা দেহের ভিতরে হয়তো সেই কৈশোরটা হয়তো ধরা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আমি কখনো মানে এই তরুণও মনে করি না, আমার মনে হয় যে আমি একজন মানে কৈশোর ধারণ করে আছি। মানে আমার যখন বিয়ে হয় তখন কৈশোরই বলা চলে। নবম শ্রেণীতে পড়ি, বিয়ে হলো জুন মাসে, তারপরে স্বামীর বাড়িতে ভাড়া করা বাসায় কমলাপুরে একটা বাসায় এলাম। আসার পরে দেখি যে যে বাড়িতে উঠলাম একটা দোতলা বাড়ি, কিন্তু জানালা খুললে আরেক বাড়ির দেয়ালে চোখ আটকে যায়। কোথায় আকাশ, কোথায় আমার কৈশোর, কোথায় আমার স্কুলের ছাত্র বন্ধু বান্ধব। তো যখন আমি আমার আব্বার সাথে আসি আর কি, এক দুপুরে স্কুল ছুটির পরে আমরা খেলা করছিলাম ওই স্কুলের মাঠেই। তখন আমার আব্বা ওই তাড়িয়ে ডেকে নিয়ে আর কি বললো যে আজকে যেতে হবে কমলাপুরে, জামাই বাসা নিয়েছে। তো আব্বার সাথে এলাম সেই বিকেল নাগাদ কমলাপুর ট্রেনে উঠলাম, তা আমার সাথে সাথে আরো কয়েকজন আমার খেলার সাথীরা আসছিল। তো আসার পরে তো আমার মনে হয় বহুদিন আমি ওইখানে থমকে ছিলাম যে আমি ট্রেনে উঠছি, ওরা পিছনে দাঁড়ানো। তো তারপরে তো এই বিয়ে, তারপরে এই প্রতিদিন হাজবেন্ড অফিসে চলে যেত, তো আমার একটা কিরকম একটা বন্দিত্ব। এরপরে কয়েক মাসের ভিতরেই দেখা গেল আমার পেটে বাচ্চা। তারপরে যেটা হয় যে আমার আকাশ, জানালা খুললে যে আকাশ দেখতে পারি না, পাই না, সেই আকাশ মনে হচ্ছিল যে রুমালের মতো আমার ভাঁজ হয়ে যাচ্ছে আমার অনাগত শিশুর চোখে। তারপরে তো আমার বড় ছেলেটা হলো। এরপরে আমার 22.5 বছর বয়স যখন, আমার 22.5 বছর বয়সের ভিতর আমার চারটে বাচ্চা। তো আমি তাদের চোখ দিয়েই, আমাকে তো আমার পরিবার থেকে, আমার বাবার বাড়ির থেকে লেখাপড়ার জন্য খুব চাপ দিত। তাদের সহযোগিতা ছিল না, খালি ওই চাপটাই ছিল, লেখাপড়া করো, লেখাপড়া করো। কিন্তু আমি যেটা মনে করলাম, আমার জীবনের অনেক কিছুই আছে কেউ শিখিয়ে দেয় নাই, যেগুলি আমি একা একা অর্জন করেছি। আমার মনে হতো আমি যদি লেখাপড়া করি, আমি ম্যাট্রিক, আইএ, বিএ পাশ করব, হয়তো একটা চাকরি করতেও নেমে যাব, আমার নিজেকে নিয়ে আমি খুব ক্রেডিট দেখাতে পারবো যে আমি বিয়ের পরে এই করেছি, ওই করেছি। কিন্তু আমি যদি তা করি, আমার ছেলে পেলেদেরকে আমি ঠিক আমি যেখানে যে স্বপ্নটা দেখি ওইটা করতে পারবো না। তখন আমার মনে হলো যে আমি ওই টবের গোড়ায় মাটি হই, আমি আমার ছেলে পেলে গুলোকে পুষ্পের মতো বিকশিত করি, ফোটাই, এই আর কি। তারপরে আমার যত স্বপ্ন, যত উচ্চ আশা, আমার ছেলে পেলেরা একটু আগেই লেখাপড়া শিখে গেছে। মানে ওই যেটা হয় যে লেখাপড়াটাই ছিল ওদের খেলা। আর ওদের সাথে আমি বিয়ের আগে আসলে লেখাপড়া পারতাম না, ম্যাট্রিক পাশ করতে পারবো এইটা জানলে হয়তো বিয়েতে কবুলই বলতাম না। তো এরপরে আমি ওই বাচ্চাদেরকে লেখাপড়া শেখাতে শেখাতেই আমার ওই পুরনো বিদ্যাটা ঝালাই হয় আর কি, পরিপক্ত হয়। আর যেটা হচ্ছে তারপরে ওই বাচ্চাদের যে ফেলে দেওয়া কাগজ, সেই কাগজগুলো আমি ওই জাজিমের নিচে টান টান করে রাখতাম। কারণ আমাদের একটা অভ্যাস ছিল যে আব্বা মানে খাতা ফুরিয়ে গেলে আব্বাকে দেখাতে হতো, আব্বা আবার উল্টে পাল্টে দেখতো কোথাও একটা লাইন লেখার মতো জায়গা আছে কিনা। তো ওই কাগজ সদ্ব্যবহার করার জন্যই জাজিমের নিচে রেখে দিতাম। তারপর আমি যা মনে আসতো লিখে দলা মশলা করে ফেলে দিতাম। তো একদিন আমার হাজবেন্ড বলতেছিলেন, তুমি ইদানিং যা লিখছো এগুলি কিন্তু কবিতা হয়ে যাচ্ছে, এগুলি ফেলো না, রেখে দাও, বই করে দেব। তো ওনার নানা মাওলানা ওসমান গনি, উনি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ছিলেন।
অনেকগুলি বই ছিল ওনার, এবং ওনার নিজের ওনার বইয়ের এত অর্ডার ছিল যে উনি প্রকাশকের অগোচরে নিজের বাড়িতে প্রেস করে উনি সেই বই ছেপে বিদেশে সাপ্লাই দিতেন। তো বাড়িতে ঢেকি থাকলে যেরকম ধান কুড়োর ইতিহাস জানা যায়, সেরকম ওই নানার বাড়িতে উনি প্রেস দেখেছিলেন বলেই ওই ছাপার কথাটা ওনার মাথায় আসছে।
আচ্ছা
না হলে অন্য কোথাও বিয়ে হলে অন্য কেউ এই কথাটা বলতো না, আর আমার কোনোদিনই মানে লেখক হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না।
আচ্ছা।
যদি আমি কিছু হয়েই থাকি, লেখক হয়েছে এটা নিজের মুখে বলা এটা অনেক বড় কথা, যা যেটুকু হয়ে থাকি। আর ওনার সাথে জীবনযাপন করেছি বলেই আমার একটা জীবন দর্শন হয়তো আমি ভিতর থেকে টের পাই। তো যাই হোক, এরপরে উনি যখন বললেন যে ফেলো না, রেখে দাও, বই করে দেব, তো সেদিন থেকেই আমি কি করি, ওই মানে ওই দলা মশলা করে ফেলি না, ওই কাগজ থেকে লেখাটা একটা ডায়েরিতে তুলি। তো ডায়েরিতে তুলি, তারপরে কি হলো, ওই কাগজে লিখে তারপরে 2 টাকার খামে করে বিভিন্ন পত্রিকাতে দিই। এই তখন থেকেই আমার লেখা ছাপা হতে থাকে।
আপনার প্রথম লেখা ছাপা হয় কত সালে?
প্রথম ওই হাজবেন্ড যখন ওইগুলি বললেন তখন আমি অনবরত লিখতেছিলাম, কোথায় ছাপা হয়েছে সেটা ঠিক বলতে পারবো না। তো আমার মামাতো ভাই আমার লেখালেখিতে তারও একটু এটাকে অনুপ্রেরণা বলবো নাকি ভূমিকা, ও আমার কাছে চিঠি লিখতো। ওর কাছে চিঠি মানে চিঠি কিন্তু একটা বড় ব্যাপার। চিঠি লিখতে লিখতে মানুষের অনেক বোধ জাগ্রত হয়, হাতের লেখা ভালো হয়, মানে একজন আরেকজনকে জানতে পারে। ও আমার থেকে বছর তিনেকের বড়। তো ওকে চিঠি লিখতাম, তো বিভিন্ন বিষয় ছোট ছোট ছন্দের মতো উপরে লিখে দিত, যেমন ওই মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তারপরে ওই পরের চিঠিতে আবার আমার কয়টা বানান ভুল হলো কি হলো, এই স্বতঃস্ফূর্ত ভাবে এগুলি মানে তার সাথে যেইটা, এটা মানে এটা সম্ভবত আমার 11-12 বছর বয়স থেকেই এই আমার ওই মামাতো ভাই, ওকে দাদা বলি, ওর নাম এনামুল হক, তো ওর এই ভূমিকাটুকু আমার আছে। প্রশ্নটা যেন কি ছিল?
হ্যাঁ, প্রশ্নটা ছিল যে কখন প্রথম লেখা ছাপা হয়, মানে আনুমানিক।
হ্যাঁ, ও আচ্ছা, তারপরে হ্যাঁ, এইভাবে যখন লেখালেখি করি, লেখালেখিটা আমার হুড়মুড় করে এরকম, মানে ওই যেটা বললাম ফেলে দেওয়া কাগজ, হাজবেন্ডের ওইটুকু অনুপ্রেরণা, তারপরে এরকম লিখে লিখে খাতা টাতা ভরতেছি। তারপরে ওই একদিন ওই ভাই বলতেছেন একটা পত্রিকার থেকে যে একটা কবিতা বল। মনের আনন্দে হুড় হুড় করে বলা শুরু করছে, আস্তে আস্তে বল, আমি লিখতেছি। তো পত্রিকাটা সম্ভবত শান্তিনগর চামেলিবাগ থেকে বের হতো, 10 দিশা ছিল পত্রিকাটার নাম।
আচ্ছা,
তো আমি ফোনে বলেছিলাম, তারপরে দাদা লিখে এটা ছেপে দিছে। এটা আসলে অনেক বড় বিষয়। এখন এগুলি তারাও বিস্মৃত হয়ে গেছে, আমিও এগুলি মানে এই স্মৃতি জ্বালিয়ে অন্তপক্ষে তাদেরকে যেটা বলে প্রাণের প্রণাম, আমি যার থেকে যেটুকু পাই সেটুকু আমি স্বীকার করি।
এটা কত সালের ঘটনা হবে?
ওইটা ওই 95 থেকেই হবে, 95 কিংবা তার একটু পরে, ওই তখন থেকে।
আচ্ছা আচ্ছা
মানে
আচ্ছা,
আমি বয়স হিসাবে 80-র দশকের হওয়া উচিত ছিল, কিন্তু আমি 90 দশকের, 90-এর যারা লেখেন তাদের সাথে এসে ভিড়ছি।
হুম, আচ্ছা। মানে আপনার আপনার এতটুকুতে আমরা যতটুকু জানতে পারলাম যে আপনার পুরো শিক্ষার জায়গাটা তো স্বশিক্ষিত। আপনি প্রাতিষ্ঠানিক জায়গার শিক্ষার বিষয় না, আপনি নিজের জীবন থেকে ধীরে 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 নিজে শিখতে পেরেছেন, প্রতিনিয়ত আপনি শিখে এই আজকের জায়গাতে পৌঁছেছেন।
যেটা হচ্ছে আমি একটা প্রবল ভাবে একটা বিষয় লালন করি, সেটা হচ্ছে ঔচিত্য বোধ। এই বোধটা যে কি করণীয়, আমি কখনো আমার একার কথা ভাবি না। আর ছেলে পেলেদের ব্যাপারে, ছেলে পেলে লালন পালন করতে করতে মানুষের যেটা হয় যে ছেলে পেলেরা বড় হবে, মায়ের শাড়ি হবে, গহনা হবে, গাড়ি হবে, বাড়ি হবে। কিন্তু আমার যেটা মনে হতো যে আমি আমার সন্তানদের তৈরি করেছি সমস্ত পৃথিবীর জন্য। একটি ঔষধ যে আবিষ্কার করে সে আর কোনো ভূখণ্ডের সন্তান থাকে না, সে সমস্ত পৃথিবীর সন্তান হয়ে ওঠে। আর আমার এটা মনে হয় একজন মা যা স্বপ্ন দেখে তা বাচ্চার ভিতরে সঞ্চারিত হয়। তো ছেলে পেলে মানুষ করতে গেলে আগে নিজে মানুষ হতে হয়, এটা আমার মনে হয়। কারণ আমি দেখা যাবে আমি মিথ্যা বলছি, আমি মানুষের সাথে ঝগড়া করছি, আবার আমি আমার ছেলে পেলের সাথে মহৎ বাণী শোনাবো আর তারা সেইটা শুনবে তা না, বরং আমি কি করি সেটাই তারা করবে। আর আমার আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমার তো বললাম আমি খুব অল্প বয়সে বাচ্চা কাচ্চা, তারপরে হাজবেন্ডের সাথে বয়সের ব্যবধান ছিল 20 বছরের মতো। সেই হিসাবে হাজবেন্ড একটা বড় পোস্টে চাকরি করতেন, তো উনি খুব কর্মবীর মানুষ ছিলেন, মানে কাজ পেলে আর কিছু চাইতেন না, ওনার বেতন সুযোগ সুবিধা এগুলি ভাবতেন না। ওনার কথা হচ্ছে যে মানুষের জন্য কিছু করে যাওয়া। তো সেই অনুপাতে ওনাকে যখন ঢাকাতে বদলি করা হয় সম্ভবত 85 সালে, উনি যখন গেছেন তখন কিন্তু কাঁদতে কাঁদতে গেছেন, অফিসের প্রতি খুব অভিমান নিয়ে গেছেন। কিন্তু এই মানুষ আর গিয়ে আজকে আসতে চায় না। বলেন যে ঢাকার বাইরে যারা যায় তারা ঢাকায় আসার তদবির ছাড়া আর কোনো কাজ করে না। তো সেইখানে উনি বাইরে একটা কাজেরই পেয়ে গেল। এখন আমি যদি বলি বউ হিসাবে এটা একটু এদিক ওদিক হতে পারে, এটা ওনার যারা সহকর্মী তখনকারই যে হিসাব মানুষ বলতে পারবে, ওনাকে যেখানে পাঠিয়েছেন, ওনার ব্যাংক ওনাকে যেখানে যেখানে পাঠিয়েছে উনি সবখানে একটা ভালো জায়গায় ভালো পজিশনে সেই এলাকাকে রেখে আসছেন।
উনি তখন কোন পোস্টে ছিলেন?
উনি সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার হিসাবে উনি রিটায়ার করছেন।
আচ্ছা আচ্ছা। এমনিতে মানে আমরা তো এতটুকুতে বুঝতে পারছি যে ওনার অনুপ্রেরণা ছিল আপনার এই লেখালেখির প্রতি।
হ্যাঁ, অবশ্যই অনুপ্রেরণা শুধু নয়, উনি বলতেন যে লিখতে গেলে পড়তে হয়, লিখতে গেলে আড্ডা দিতে হয়, বেড়াতে হয়, এবং তোমার আড্ডাটা যাদের সাথে হবে তোমার লেখাটা ওই পর্যায়ের হবে।
ইয়েস।
হ্যাঁ, যে তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে আমি আমার তো মানে আড্ডা দিতে গেলে আমার চার চারটা বাচ্চা ঘরের ভিতর অলরেডি জন্মে গেছে, আড্ডা দিতে গেলে আমি কাদের সাথে যাব আড্ডা দিতে, কে আসবে আমার সাথে আড্ডা দিতে? কিন্তু আমার যেটা, আমি আমার লেখা যদি লেখা হয়েই থাকে, আমার গল্প যদি গল্প হয়েই থাকে, তো বিনয়ের সাথে আমি এটুকু বলতে চাই, আমার বোধহয় একটু পর্যবেক্ষণ ক্ষমতা আছে, আল্লাহ বোধহয় ওইটুকু আমাকে দিয়েছেন। আর একটা কথা হচ্ছে লেখাপড়া, যে আমরা একটা ফসল যখন বুনবো সেই অনুপাতে কিন্তু আমরা মাটিটা তৈরি করি, সব ফসলের মাটি কিন্তু একই রকম না। আর আমার মাথা, আমার মস্তিষ্ক তো তৈরি মস্তিষ্ক না, লেখাপড়া এখনো আমার মাথার ভিতর ঢুকে না। আমি একদিকে পড়তে গেলে দেখা যায় যে কি পড়ছি এবং আমি কি লিখবো, এটা একটা বদ অভ্যাস, এটা খারাপ, খুবই খারাপ। আমার নিজের কোনো, বরং আমি কি দেখছি কি লিখবো ওইগুলো আমার মাথার ভিতরে কি করে, আমি খুব চেষ্টা করে দেখেছি, পড়াটা আমার হয় না।
মানে আপনার নিজের উপলব্ধিগুলোই হচ্ছে আপনার লেখায় বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলো ওইগুলা মানে ওইটার বুনন চলে আমার ভিতরে। মানে আমার মনে হয় যে যে কোনো একটা মুখ দেখে আমি একটা গল্প লিখে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা।
হ্যাঁ হ্যাঁ, আমার লেখালেখির সময়টা কিন্তু অল্প, তো সেইখানে আর মনে হয় কতটুকু লিখলাম, বসেই তো থাকি। তো এখন মোটামুটি বই টই গুনলেও দেখা যায় হয়তো খান তিরিশেক বই আমি লিখে ফেলেছি।
আচ্ছা আচ্ছা।
গল্প লেখা শুরু করলেন তো?
হ্যাঁ, গল্প লেখা শুরু করেছি। আগে তো লিখতাম ওই হাজবেন্ডের কথা মতো যে সব কবিতা হয়ে যাচ্ছে, তো সর্বেশ্বর এরকম কবিতাই লিখে মনে করতাম যে খুব লিখে ফেলেছি। আর একটা হয় না যে তখন তো কোনো সতীর্থ ছিল না, আজকে অনেককে চিনি, তখন খিলগাঁও বাসা ছিল, একটা সেই হাঁটু কাদা হয়ে যেত বৃষ্টিতে, তো ওইখানে তো আর তখন আমার কোনো সতীর্থ কোনো বন্ধু তৈরি হয়নি লেখালেখির। যা ছাপতাম হুড় করে কয়েকটা বই করে ফেলেছি। তারপরে পত্রিকাতে যখন লেখা ছাপা হতে থাকে, নাসির আহমেদ বলছিলেন যে এই নামটা আমার অনেকবারই বলতে হয়, কেননা এই প্রশ্নটা যতবার আসবে ওনার নাম আমাকে বলতেই হবে।
যে ও গল্প লিখলে অনেকের ভাত মরতো, কবিতা বুঝে না, কবিতার মানে কবিতার চিত্রকল্প বুঝে না, ওর মতো মূর্খকে দিয়ে কবিতা হবে না, গল্প লিখলে অনেকের ভাত মরতো। তো এরপরে দেখা যাচ্ছে যে উনি নিজেই একদিন বলতেছিলেন যে গতকাল ও আমার থেকে 5 মিনিট সময় নিল, কখন আধ ঘন্টা সময় পার হয়ে গেছে আমি টের পাইনি। তো এই একটা কথা আমার মানে দিকটাকে নির্ণয় করে দিল। সেদিন ওনার সাথে আমার এই কথাই হচ্ছিল যে না হলে তো সেই কি বলে অপরিণত কবিতার ভিতরেই আমাকে পাক খেতে হতো। আর তারপরে গল্প যখন লিখি, লেখার পরে ছাপা হতে থাকে এই আর কি। অপ্রকাশিত কোনো গল্প তো নাই, লিখলেই ছাপা হয়। তবে যেটা হয়, আগে বয়স কম থাকার দরুন মনে হতো যে দৈনিকে ছাপানোর একটা তাড়না ছিল, চেষ্টাও করতাম। তারপরে গল্পগুলি এত বড় হয়ে যায়, তখন আমি ওই যে স্রোত, যে বাঁধ ভাঙ্গা যে ভাব, ভাষা, মানে সবকিছু আমি যা লিখতে চাই, যে অনেক চরিত্র এসে ঢুকে পড়ে। অনেকেই বলে যে গল্পের দোষ হিসাবে যে তোমার গল্পের ভিতর অনেক চরিত্র আসে, অনেক বিষয় আছে, কিন্তু আমার মনে হয় আমি জীবনটাকে ওইভাবে দেখেছি, আমি তো অন্য কারো চোখে দেখবো না, আমি যেভাবে দেখেছি ওইভাবেই আসে। তো গল্পগুলি বড় হয়ে যায়, তখন ওই মনে হয় যে এটা যদি 1-1.5-2 হাজারের ভিতরে থাকতো তাহলে হয়তো একটা দৈনিক পত্রিকাতে দেওয়া যেত, বা অনেক সময় ওই নিয়ত করেই হয়তো আমি লিখতে বসি যে একটা দৈনিকের জন্য লিখি, তারপর দেখা যায় ওইটা 5, 6, 7, 10 হাজার হয়ে যায়, তখন মনে হয় যে 10টা কুকুরের বাচ্চার থেকে একটা বাঘের বাচ্চা ভালো।
সুন্দর।
আচ্ছা, আমরা একটু পেছনে যাব। পেছনে যাব বলতে আপনার জীবনে আপনার জীবন সঙ্গীর একটা বড় পার্ট আছে। আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে আপনাদের বয়সেরও একটা দীর্ঘ গ্যাপ ছিল, মানে প্রায় 20 বছরের। আপনাদের এই বিবাহটা, মানে এই সম্পর্কটা কি, এটা কি পারিবারিক ভাবেই হলো?
আমার হাজবেন্ড ছিলেন আমার আব্বার শিষ্য, তো খুব বিনয়ী, খুব মানে হাজবেন্ড একটু কি বলে এটাকে, মানে উনি আর বিয়ে টিয়ে করবেন না, একটু সন্ন্যাসী টাইপের হয়ে যাচ্ছিলেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে যথাসময় জীবন শুরু করতে না পারার যে অক্ষমতা, সেই যন্ত্রণাই হয়তো ওনাকে ওই সিদ্ধান্তে ঠেলে দিচ্ছিল। তো আমার আব্বার কথা উনি দূর থেকে শুনছিলেন। তো উনি আব্বা যেখানেই থাকতেন একদম শিষ্য কিছুক্ষণের ভিতরেই একদম শিষ্য মানে মানুষ ওনাকে ঘিরে ফেলতো। তো কথা বলতেছিল, উনি নাকি কোনখান দিয়ে যাচ্ছিল, তখন ওই ভিড়ের ভিতর চুপি দিয়ে আব্বাকে দেখলেন, কিছুক্ষণ শুনলেন। তখন উনি ভাবতেছিলেন যে আমার যা প্রশ্ন এই লোকের কাছে এই উত্তর আছে, ওনার মনে হলো। তখন যখন ভিড় ভেঙে গেল, তখন উনি আমার আব্বাকে বললেন যে ফৌজদারহাট ক্যাডেট কলেজে ওনার জ্বর হয়েছিল, ওনার তো মা ছিল না, উনি একাই নাকি ক্যাডেট কলেজে ছিল তখন, আর সবাই ছুটিতে বাড়িতে গেছিল। তারপরে ওই জ্বর হওয়ার পরে ওনাকে ওই বরফ দিয়ে ভেজানো হয়েছিল। তারপরে এখন যেটা করে আর কি, তো এর জন্য ওনার নিউমোনিয়া হয়ে গেছিল। তারপরে যে বরফ দিয়ে ভেজায় তার চাকরি চলে যায়। তো আমার আব্বাকে বলছে আপনি সেই লোক কিনা? তখন আমার আব্বা বলছে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই একটা মিরাকল ব্যাপার।